শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আজও রান্না করে নিচ্ছি, স্কুল আছে সবাই জানো। তো এই দেখো আজকে কি রান্না করছি, একটু রেসিপি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। রেসিপিটা কি, এই যে বেগুন ভাজা করব। এই দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে ভাজা হবে, আর এটা একটা সবজির ডাল, আর এটা হবে, এটা কি হবে আর বললাম না। তো ফুল রেসিপিটা হয়ে যাক সব কিছু রান্না টান্না, তারপরে তোমাদের দেখাচ্ছি। এদিকে কড়া গরম হয়ে এসেছে, কড়াই তেল দেবো। হ্যাঁ, তোমরা যারা যারা ভাবো না যে বৌদি হচ্ছে বিশাল বিশাল আয় করে, তোমাদেরকে না আমি আজকে একটা স্ক্রিনশট মেরে তোমাদের দেখাবো। তো আমার কি আয় হয়, কত আয় হয়, আমি কি আয় করি, তোমরা সবাই একটু দেখলে বুঝতে পারবে। তোমরা ভাবো, সবাই আমাকে একটাই কথা বলো যে বৌদি তুমি বিশাল আয় করো, তোমার অনেক ইনকাম, হ্যাঁ তুমি ওই জন্যে ফটো ছাড়ো, এই করো সেই করো, কত আমার ইনকাম আজকে তোমাদের একটা লিস্ট করে আমি দেখাবো, ঠিক আছে? আর এই যে আমার তেল গরম হয়ে গেছে, আমি এবারে বেগুন ভাজাটা ছাড়বো বন্ধুরা। তারপর আমি তোমাদের একটা লিস্ট করবো, করে দেখাবো, ঠিক আছে? টোটালি আমি কত টাকা আয় করি তোমরা তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আমি তোমাদের দেখাবো, কারণ সবার অনেক ধারণা যে আমি অনেক টাকা ইনকাম করি, অনেক টাকা আমি হয়তো ইনকাম করি, সেই জন্য আমার নামে মানে ফেক আইডি 12টা 13টা খুলে বসে আছে। আমি জানি না, বুঝতে পারি না যে তারা কীভাবে আর কী জন্যে আমার মানে এতগুলো ফেক আইডি খুলে বসে আছে। এরা প্রচুর টাকা ইনকাম করবে, লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে ঘর বাড়ি করবে। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো, আমি যখন প্রথম থেকে ভিডিও করি, সবাই জানো যে আমি যখন থেকে ভিডিও করি আমার ঘর বাড়ি অলরেডি সব আছে, ঘর বাড়ি গাড়ি সব কিছুই আমার ছিল। তাহলে আমি সেই আজকে ভিডিও করে আমি কি করেছি? কিছুই করতে পারিনি। লোকেরা গাড়ি বাড়ি সবই করেছে, আমি কি করেছি? আমি কিছু করতে পারিনি। তাহলে কী জন্য আমি বুঝতে পারি না, সোশ্যাল মিডিয়া আমাকে নিয়ে শুধু যে আমার নামে 10-12টা ফেক আইডি খুলে বসে আছে, মনে করে কোটি কোটি লাখ লাখ টাকা ইনকাম করছি, সেই জন্য এর নামে খোলাই যেতেই পারে, তাই তো? তো আজকে তোমাদের একদম লিস্ট সমেত একদম মানে প্রমাণ দিয়ে দেবো, ঠিক আছে? তো ফাইনালি পুরো রেসিপিটা করে নিই, তারপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। ফাইনালি সব কিছু রেসিপি হয়ে গেছে, এবার আমরা খেতেও শুরু করে দিয়েছি। তো চলে এসে দেখিয়ে দিই কাছে কাছে। এই দেখো সবজি ডালটা দেখো, এই যে নিয়ে খাচ্ছি। আর এই যে এখানে করেছি আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, মাছ ভাজা করেছি। মাছগুলো সব এদিকে চাপা হয়ে গেছে, মাছ ভাজা। তো আজকে বন্ধুরা এই রান্না করেছি, বেশি কিছু করিনি। আর তোমাদের খেতে হলে আসতেই হবে। আর প্রিয় বন্ধুদের জন্য আমার সবসময় ভালোবাসা থাকবে, আর যতটুকু পারি তোমাদের সবাইকে খাওয়াবো। শুভ সকাল, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।